হলো বাবুদের কাপড় চোপড় ক্যারি করার জন্য ব্যাগ।
ও আচ্ছা আচ্ছা,
এটাতে বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে হসপিটালে বা কোথাও ট্যুরে গেলেন ঘুরতে, সেই ক্ষেত্রে বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে যাওয়া। আপনার মেডিকেল যাওয়ার জন্য মেডিকেল ব্যাগ যেটাকে বলা হয়, এটাতে দেখা যাচ্ছে দুটা ডাইপার, একটা টিস্যু আছে।
জি জি, মানে এটা ছোটো সাইজটা আর কি।
হ্যাঁ, ছোটো সাইজটা এটা একটা।
হ্যাঁ,
এরপরে এটা ভিতরে আরও একটা জিনিস আছে, সেটাও দেখা দিছি।
আচ্ছা আমরা ভিতরে একটু দেখি মনির ভাই।
জি ভাই, এটা কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটির একটা ব্যাগ, খুবই হাই কোয়ালিটি।
জি জি জি, ওকে,
হলো বাচ্চাকে যখন ডাইপার চেঞ্জ করবেন আপনি, তখন তাকে এটা উপরে রেখে তারপর ডাইপারটা চেঞ্জ করতে পারবেন।
জি,
আপনি কোথাও গেছেন ট্যুরে, এটা দেখা গেছে আপনি নিচে মাটিতে এটা রেখে, এটা আপনি ওই ব্যাগটা ওখানে রেখে তারপরে দেখা গেছে আপনার কাপড় চোপড়গুলো বের করতে পারেন।
হ্যাঁ,
তা সেই ক্ষেত্রে আছেন, এখানে সিস্টেমটা দেখেন, এখানে পানি বোতল রাখতে পারবেন, সাইড দিয়ে দাঁড় করায় পানির বোতল ফিটা ঠিটা এগুলো দাঁড় করায় রাখতে পারবেন।
জি জি, এভাবে রাখতে পারবে। ওকে, দাঁড় করে রাখতে পারবো।
জি, এরপরে একটা বক্স আছে আমাদের, যেটা হলো আউট কাপড় চোপড় যেটা, ঠিক আছে, সাইড লুকিং, এখানে কিছু দেখা যাচ্ছে পেন ট্রেন এগুলো রাখতে পারবে, ঠিক আছে, হ্যাঁ সব কিছুই রাখতে পারবে, মামপটও রাখতে পারবে।
ওকে ওকে, ফিটার, ওকে, ফিটার রাখতে পারবো ইচ্ছা করলে এখানে। ওকে
তারপরে এখানে আমাদের আর একটা জিপারের পকেট আছে, এখানেও দেখা গেছে আমরা বিভিন্ন কিছু দাঁড় করায় রাখতে পারি, যে জিনিসটা পড়বে না, ঠিক আছে।
ওকে,
এরপর আরও একটা আছে, এরপরে আরও একটা আছে, এই দেখেন এই সাইডেও একটা সাইড লুপিং পকেট আছে।
জি,
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনার বাবু সোনামণিদের জন্য একটি বাবুদের কাপড় চোপড় ক্যারি করার জন্য একটা ব্যাগ। আসলে মূলত এই ব্যাগগুলোর প্রাইসগুলো আপনাদের দেখা গেছে না, এটা হলো বাবুদের কাপড় চোপড় ক্যারি করার জন্য ব্যাগ।
এটা তো বেবি ক্যারিয়ার না মনির ভাই? ও আচ্ছা আচ্ছা,
এটাতে বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে হসপিটালে বা কোথাও ট্যুরে গেলেন ঘুরতে, সেই ক্ষেত্রে বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে যাওয়ার জন্য।
ওকে ওকে ওকে।
আর এই ব্যাগগুলোর আসলে মূলত দেখা গেছে প্রাইসটা অত বেশি না, কিন্তু দেখা যাচ্ছে প্রাইসটা এত বেশি থেকে না, মাঝে মাঝে দেখি 2000, 2200, 2500 টাকা দেখা একটা ব্যাগ কিনে, ঠিক আছে।
আর এটা তো 3 in 1 না মনির ভাই? একটাতে তিনটা কাজ করা যাবে।
হ্যাঁ, 3 in 1 আছে, 4 in 1 আছে, 3 in 1 আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
যারা 4 in 1 নিতে চান দেখাই দেবো আজকে 4 in 1-এর ভিতরে কী কী আছে, কালার কয়টা আছে, প্রাইস কি দিতে পারবো আজকে, ঠিক আছে, সবগুলো এডিশন জানিয়ে দেবো আজকে আপনাদেরকে। এটা হলো একটা সেট ব্যাগ, এটা কালার হবে 5টা, এটা 5টা কালার হবে।
জি, 5টা কালার হবে,
আমি দেখাই দেবো 5টা কালারই কি কি আছে এবং এটা প্রাইসটাও বলে দেবো। এটা কালার আছে পিঙ্ক কালার, জি, যেটা
পিঙ্ক কালার না? খুবই সুন্দর কালার দর্শক, আশা করি আপনাদের অনেক ভালো লাগতেছে।
এটা পিঙ্ক কালার।
জি, খুবই সুন্দর কালার।
একটা ফিডার কাভার পাবেন এর সাথে, এর সাথে পাবেন একটা আপনার মেডিকেল যাওয়ার জন্য মেডিকেল ব্যাগ যেটাকে বলা হয়।
জি
এটাতে দেখা যাচ্ছে দুটা ডাইপার, একটা টিস্যু আছে।
জি জি, মানে এটা ছোটো সাইজটা আর কি।
হ্যাঁ, ছোটো সাইজটা এটা একটা।
হ্যাঁ,
বা আপনি স্কুলে গেলেন, স্কুলে যেতে মামপট বা টিফিন বক্স এগুলো নিয়ে যেতে পারেন আপনি।
ওকে,
আর সবচেয়ে বেশি কাজ ব্যবহার করে আমাদের যে আপুরা আছে, বেবির আম্মুরা ব্যবহার করে এটা বেশি, কারণ হলো তারা এটা পার্স হিসাবে ব্যবহার করে।
জি, পার্স হিসাবে। ওকে,
হ্যাঁ, এটা খুবই একটা আনকমন পার্স। এই পার্সগুলো আসলে সচরাচর দেখা যায় না এবং পাওয়া যায় না, ঠিক আছে।
জি জি।
এটা হলো মূল বিষয়, বাচ্চার উপরে অতটা বেশি একটা ই পড়ে না। এরপরে এটা ভিতরে আরও একটা জিনিস আছে, সেটাও দেখা দিছি।
আচ্ছা আমরা ভিতরে একটু দেখি মনির ভাই।
জি ভাই, এটা কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটির একটা ব্যাগ, খুবই হাই কোয়ালিটি।
জি জি জি, ওকে,
এবং ভিতরে আর একটা ম্যাট, এটা সেম টু সেম কালার একটা ম্যাট দেওয়া আছে।
দেওয়া আছে। ওকে,
এটার কারণটা হলো বাচ্চাকে যখন ডাইপার চেঞ্জ করবেন আপনি, তখন তাকে এটা উপরে রেখে তারপর ডাইপারটা চেঞ্জ করতে পারবেন।
জি,
আপনি কোথাও গেছেন ট্যুরে, এটা দেখা গেছে আপনি নিচে মাটিতে এটা রেখে, এটা আপনি ওই ব্যাগটা ওখানে রেখে তারপরে দেখা গেছে আপনার কাপড় চোপড়গুলো বের করতে পারেন।
হ্যাঁ,
তার সেক্ষেত্রে এটাতে মাটি ভরলো না।
জি জি, এভাবে রাখতে পারবে। ওকে, জি জি, দাঁড়ি হলো না।
জি, আর এটা হলো আপনার সম্পূর্ণটা ওয়াটারপ্রুফ।
ওকে, ওয়াটারপ্রুফ।
জি,
আচ্ছা মনির ভাই, ব্যাগগুলো কি আমাদের বাংলাদেশি না বাইরের?
এটা চায়না, এটা মেড ইন চায়না, এখন লেখাও আছে মেড ইন চায়না এবং কোড নাম্বার দেওয়া আছে।
চাইনিজ। ওকে ওকে
এটা কোড নাম্বার হচ্ছে আপনার 93606#, ঠিক আছে।
ওকে,
এটা যদি আপনার ফোনে ডায়ালে যা চেপে আপনার গুগলে যা উঠান এই নাম্বারটা, অটোমেটিক এই ব্যাগটা বের হয়ে যাবে, ঠিক আছে।
জি, ওকে। আচ্ছা, এটার মধ্যে এই সাইজটার মধ্যে কালার আছে কয়টা মনির ভাই?
এটাতে কালার আছে 5টা ভাইয়া।
5টা কালার। আমরা কালারগুলো দেখি ভাইয়া।
এই একটা কালার আছে,
একটা কালার, কালারগুলোর নাম বলে দেন। জি,
এটা কালার আছে লেমন কালার বলে, কেউ ম্যাজেন্ডা লেমন বলে, ঠিক আছে।
ওকে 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 ওকে।
এই একটা লেমন কালার,
দর্শক, আপনাদের যেই কালার প্রয়োজন সেই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই একটা আছে আপনার পার্পেল কালার, যেটা বেগুনি কালার, একটা আছে অফ হোয়াইট কালার, যেটা biscuit colour, biscuit off white এটা, ঠিক আছে।
এই পার্পল কালার, বেগুনি কালার, ওকে, off white colour, ওকে,
এরপরে একটা আছে আপনার আকাশি কালার, জি, এই একটা আকাশি কালার।
আকাশি কালার, ওকে
আর এটা তো দেখা গেছে গোলাপি কালার আছেই।
আছে।
মূলত এই ব্যাগগুলো আমরা আগে দেখা গেছে সচরাচর দেখা গেছে আমরা হোলসেলই করতেছি, এখন 1600 টাকা, অনলি 1600 টাকায় ব্যাগগুলি হোলসেল হচ্ছে।
জি,
আর শুধুমাত্র আমার বিডি শপ পেজের জন্য এবং ইউটিউব চ্যানেলের জন্য, তাদের জন্য অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা।
অনলি 1250। দর্শক, রেগুলার প্রাইস হচ্ছে, জি, রেগুলার প্রাইস হচ্ছে 1650, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের জন্য অফার প্রাইস হচ্ছে মমস অ্যান্ড বেবির পক্ষ থেকে মাত্র 1250 টাকা হলে আপনি নিতে পারবেন।
আমার দোকানে এসেও নিতে পারবে। আর 1650, 1250 টাকা, জি হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সবাই নিতে পারবে।
ঢাকার ভিতর ঢাকার বাইরে থেকে নিতে পারবে। আচ্ছা, আর কি কি কোয়ালিটি আছে মনির ভাই? আরেকটা কোয়ালিটি দেখি আমরা।
হ্যাঁ, এটার ভিতরে আবার যদি কেউ চায় ভাই আমি এই ছোটোটা নেব না, আমি চাইলে শুধু সিঙ্গেল নেব, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, শুধু এটা বাদ হয়ে যাবে।
জি জি, এটা নেবেন না। ওকে,
জি, সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার অনলি 950 টাকা।
950 টাকা।
জি, শুধু 950 টাকা। এটারও 5টা কালার, সিঙ্গেল এটা বাদ দিয়ে এটা সহকারে পড়বে 1250।
ওকে ওকে, আর এটা সহ পড়বে 1250, 1250।
জি, অফার প্রাইস এটা।
ওকে, ঠিক আছে। জি
আর তারপরে আমি আরেকটা ব্যাগ দেখাচ্ছি এখানে আমি আরেকটা ব্যাগ দেখাচ্ছি। এই একটা ব্যাগ, এই ব্যাগটার সাইজটা অনেকটা বড়, অনেক।
জি, অনেক বড়। জি
যাদের একটু দেখা যাচ্ছে টুইন বেবি আছে বা যাদের একটু মা বাচ্চা বাবা মার কাপড় চোপড় একটু ক্যারি করতে হয়, তারাও এটার ভিতরে ক্যারি করতে পারবেন। এটার ভিতরে পেয়ে যাচ্ছেন সেম একটা ম্যাট পেয়ে যাচ্ছেন আপনি।
জি, একটা ম্যাট পেয়ে যাচ্ছি।
তারপরে পেয়ে যাচ্ছেন একটা ফিডার কাভার, যেটা মামপট কাভার বলে বা ফিডার কাভার বলে, সেটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
এখানে সিস্টেমটা দেখেন, এখানে পানি বোতল রাখতে পারবেন, সাইড দিয়ে দাঁড় করায় পানির বোতল ফিটার ঠিটার এগুলো দাঁড় করায় রাখতে পারবেন।
দাঁড় করে রাখতে পারবো।
জি, এরপরে একটা বক্স আছে আমাদের, যেটা হলো আউট কাপড় চোপড় যেটা, ঠিক আছে, সাইড লুকিং, এখানে কিছু দেখা যাচ্ছে পেন ট্রেন এগুলো রাখতে পারবে, ঠিক আছে, হ্যাঁ সব কিছুই রাখতে পারবে, মামপটও রাখতে পারবে।
ওকে ওকে, ফিটার, ওকে, ফিটার রাখতে পারবো ইচ্ছা করলে এখানে। ওকে
তারপরে এখানে আমাদের আর একটা জিপারের পকেট আছে, এখানেও দেখা গেছে আমরা বিভিন্ন কিছু দাঁড় করায় রাখতে পারি, যে জিনিসটা পড়বে না, ঠিক আছে।
ওকে,
এরপর আরও একটা আছে, এরপরে আরও একটা আছে, এই দেখেন, এই সেটও একটা সাইড লুপিং পকেট আছে, যেটা আমরা ভিজা কাপড় চোপড় রাখতে পারি।
জি,
যেন দেখা গেছে আমরা ট্যুরে গেছি, একটা ভিজা কাপড় চোপড় আছে, সেক্ষেত্রে এই সাইডে রেখে দিতে পারি অনায়াসে আমাদের। আর এটারও কালার হবে অনলি 5টা, যে এটারও 5টা কালার হবে।
ওকে, 5টা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া।
এটা সাইজটা হলো বিগ সাইজ, যে এটাও চাইনিজ, যে এটাও চাইনিজ, হ্যাঁ এটা হলো Big size, ঠিক আছে।
এটা তো মেবি চাইনিজ না? ওকে, বেবি কিংডম কোম্পানির নাম। ওকে,
হ্যাঁ, যদি কেউ বড় সাইজটা নিতে চায় তাদের জন্য প্রাইসটা রাখবো অনলি 1250 টাকা, offer price, Offer price 1250 টাকা।
offer price.
জি, এটারও কালার হবে গোলাপি একটা, এটা হলো আপনাদের লেমন কালার, এটা হলো গোলাপি কালার, এটা হলো পার্পেল কালার, এটা হলো ম্যাজেন্ডা, যেটা হলো আমাদের অফ হোয়াইট কালার বা বিস্কিট কালার, ঠিক আছে।
ওকে দর্শক, unbelievable. ওকে ওকে, পার্পল কালার. ওকে,
এটা হলো আমাদের আকাশি কালার, ঠিক আছে।
আকাশি কালার। দর্শক আপনাদের জন্য এটাও অনলি 1250 টাকা আপনারা নিতে পারবেন।
জি
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে ঢাকার ভেতর ঢাকার বাইরে নিতে পারবেন।
জি,
মনির ভাই সরাসরি নাম্বার, অ্যাড্রেস বলে দেন।
দোকানে সরাসরি আসতে চাইলে আসতে হবে Dhaka new market.
জি,
Dhaka new market এসে 3 নম্বর গেট দিয়ে দোতলায় উঠতে হবে। দোতলায় উঠে 17 নম্বর গলি, 30 নম্বর দোকান। আমার মার্কেটটার নাম হচ্ছে new super market.
New super market. ওকে,
হ্যাঁ, new market এবং নিউ সুপার মার্কেট একসাথে অ্যাডজাস্ট করা, ঠিক আছে।
জি জি,
দোতলায় 19 নম্বর দোকান, 30 নম্বর দোকান, মমস অ্যান্ড বেবি ডোর দোকানের নাম, 17 নম্বর গলি।
ওকে ওকে। দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে আপনার ঢাকার ভিতর ঢাকার বাইরে যে কোনো প্রয়োজন পরামর্শের জন্য বেবিদের যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন। আর স্ক্রিনে ভিডিও ডিসক্রিপশনে ওনাদের ঠিকানা দেওয়া আছে।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।